জান্নাতি হুরদের রূপ, যৌবন এবং সৌন্দর্য। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, নবযৌবনা, আবেদনময়ী। সূরা ওয়াকিয়া। জান্নাতি হুরদেরকে আল্লাহ তাআলা মিশক, জাফরান দ্বারা পয়দা করেছেন, আবে হায়াত দ্বারা খামির তৈরি করেছেন। উল্লেখ আছে, জান্নাতি হুররা দেখতে ইয়াকুত ও মারজানের মতো হবে। তাদের সৌন্দর্যের দরুন হাড্ডির শিরা উপশিরা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। বেহেশতি পুরুষের জন্য আয়নার দরকার হবে না। হুরের সর্বশরীর, বুক, মুখ ও চেহারার নুরানি আলোতেই তাদের আয়নার কাজ হবে। আকাশের বড় উজ্জ্বল তারার চেয়ে হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল ও পরিষ্কার হবে। তাদের সমস্ত শরীর মেশক জাফরানের সুবাস ভরা ও কস্তুরী মাখা। তাদের এক এক হাতে দশ গোছা করে সুন্দর মণিমুক্তার চুড়ি থাকবে। হাদিসে আছে, একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এক হুরের রূপ দেখে বেহুশ হয়ে পড়েছিলেন। তাদের চেহারার উজ্জ্বলতা দৃষ্টিশক্তিকে দমিয়ে রাখতে পারবে না। তারা পোশাকে আয়না অপেক্ষা অধিক স্বচ্ছ ও পরিষ্কার হবে। একজনের গায়ের উজ্জ্বলতা মাশরিক ও মাগরিবকে আলোকিত করে তুলবে। প্রত্যেক হুরি সত্তরটা কাপড়ের পোশাকে সজ্জিত থাকবে, যার সূক্ষ্মতার দরুন তাদের রৌপ্য সদৃশ্য পায়ের গোছা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। হাদিসে আছে, গভীর অন্ধকার রাতে যদি কোনো হুর তার কনিষ্ঠ আঙ্গুলকে দুনিয়ায় প্রকাশ করেন, তাহলে তার দ্বারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। মুখের এক ফোঁটা লালা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। এতৎ সত্ত্বেও তারা পৃথিবীর নারীকুলের সেবিকা হয়ে থাকবে। জান্নাতি হুরদের সৌন্দর্য সৃষ্টিগত, পৃথিবীর নারীদের সৌন্দর্য দু ধরনের, এক সৃষ্টিগত, দুই প্রতিদানী। দুনিয়ায় তারা নানা ধরনের কষ্ট ক্লেশ সহ্য করার কারণে তাদের এই প্রতিদান। জান্নাতি হুরদের নিকট তারা দুনিয়ার সাম্রাজ্যের মতো এবং হুররা তাদের বাদী তুল্য। হাদিস শরীফের রেওয়ায়েতে জান্নাতি নারীরা তাদের স্বামীর কাছে এত সৌন্দর্যপূর্ণ এবং পবিত্র হবে, যার পবিত্রতায় ও স্বচ্ছতার মধ্যে তাদের হৃদয় স্বামীদের চোখে আয়নার মতো এবং পুরুষদের হৃদয় তাদের জন্য আয়নার মতো হবে। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। আপনি যদি বেহেশতের হুরদের সৌন্দর্যের ব্যাপারে জিজ্ঞেস করেন, তাহলে আপনি কি চন্দ্র ও সূর্যের সৌন্দর্য ও উজ্জ্বলতা প্রত্যক্ষ করেছেন? তাদের চোখের রং সম্পর্কে জানতে চাইলে জেনে নিন, যে তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। আপনি যদি তাদের শরীরের রং সম্পর্কে জিজ্ঞাসা করেন তবে জেনে নিন যে তাদের শরীরের রং হবে প্রবাল ও পদ্মরাগের মতো উজ্জ্বল। জান্নাতে মুমিনদের জন্য রয়েছে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। তাদের বাহিরের সৌন্দর্যের সাথে সাথে অভ্যন্তরীণ চরিত্রও হবে অত্যন্ত সুন্দর ও পূত পবিত্র। তারা হবে অন্তরের প্রশান্তি ও চক্ষু শীতলকারিণী। তারা হবে স্বামীদের কাছে অতি প্রিয় কোমল দেহ বিশিষ্ট আরব্য রমণী তুল্য। সেই রমণী সম্পর্কে আপনাদের কিরূপ ধারণা? তিনি যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবেন তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তিনি এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে গমন করবেন তখন আপনি দেখে বলবেন, এই তো সূর্য তার কক্ষপথ ছেড়ে এখানে চলে এসেছে। যখন তিনি তার স্বামীর কথা বলবেন তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তার স্বামীর সাথে আলিঙ্গন করবেন তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। হরিরা যখন গান গাইবে তখন কতই না সুন্দর হবে সেই গানের কণ্ঠ। মোট কথা, জান্নাতি ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে চরম আনন্দে দিনানিপাত করবেন। জান্নাতের স্ত্রীদেরকে তাদের স্বামীগণের পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করতে পারেনি। যখনই তার দিকে তাকাবেন আনন্দে মন ভরে দিবেন। যখন কথা বলবেন ছন্দময় মিষ্টি কথা ধারা হৃদয় ভরে দিবেন। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে রুমগুলো আলোময় হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে এক হুর আছে যার নাম লুবা। তাকে চারটি জিনিস দিয়ে বানানো হয়েছে, মেশক, আম্বার, কাফুর ও জাফরান। আবার এমন জিনিসকে মায়ে হাইওয়ান দ্বারা মেশানো হয়েছে। জান্নাতের সমস্ত হুর তার উপর আশেক। যদি সে সমুদ্রে থুতু ফেলে তাহলে সমস্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার কপালে লেখা আছে, যে আমাকে চায় সে যেন তার পরওয়ারদিগারের আনুগত্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতি রমণীদের মধ্য থেকে কোনো রমণী পৃথিবীতে উকি দিত তাহলে পূর্ব থেকে পশ্চিমের মাঝে যা কিছু আছে সব আলোক উজ্জ্বল হয়ে যেত। সহিহ বুখারী। সেখানে থাকবে আয়ত নয়না রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে যাদেরকে স্পর্শ করেনি।
সূরা আর রহমান আয়াত নাম্বার ছাপ্পান্ন। সেখানে থাকবে আয়তলোচনা হুরগণ, আবরণে রক্ষিত মুক্তার ন্যায়, তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার বাইশ থেকে চব্বিশ। আর তাদের বানিয়েছি চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার ছত্রিশ থেকে সাঁইত্রিশ। জান্নাতে আকর্ষণীয় চক্ষু বিশিষ্টা হুরেরা গান গাইবে এই বলে, আমরা সুন্দরী, সতী ও সচ্চরিত্রের অধিকারিণী হুর, আমরা আমাদের স্বামীদের অপেক্ষায় অপেক্ষমান ছিলাম। সহিউল জামি আয়াত নাম্বার পনেরোশো আটানব্বই। অন্যত্র বলা হয়েছে, এইসব নিয়ামতের মধ্যে থাকবে তাদের জন্য সচ্চরিত্রবান ও সুদর্শন স্ত্রীগণ। সূরা আর রহমান আয়াত নাম্বার সত্তর। সূরা আল ইমরানে বলা হয়েছে, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে পবিত্রা স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। একটি হাদিসে আছে, জান্নাতি নারীদের মধ্যে দুনিয়ার নারীরা সর্বোচ্চ সম্মানের অধিকারী হবেন। দুনিয়ায় কষ্ট ক্লেশ সহ্য করার কারণে তাদের মর্যাদা দুনিয়ার নারীদের মতো জান্নাতি হুরগণ জান্নাতি নারীদের প্রতি ঈর্ষা করবে তাদের এরূপ সম্মান দেখে। জান্নাতি মহিলারা সকল প্রকার হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, ঈর্ষা ও দুশ্চরিত্রতায় থেকে মুক্ত থাকবে, কখনো অসুস্থ হবে না। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা পবিত্রা স্ত্রী ও হুরদের সাথে বিয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা বলেন, তারা সামনাসামনিভাবে সাজানো সারি সারি আসনের উপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদের বিবাহ দেব। সূরা তুর আয়াত নাম্বার বিশ। হুর বহুবচনের শব্দ, এক বচনে হুর অর্থাৎ অত্যন্ত সুশ্রী, অনিন্দ্য সুন্দর। আইন শব্দটিও বহুবচন, এক বচনে আয়না অর্থাৎ ভাষা ভাষা ডাগর চক্ষুওয়ালা নারী, যাদেরকে বাংলা সাহিত্যের ভাষায় হরিণ নয়না বলা হয়। হুর সম্বন্ধে ব্যাখ্যা দিতে গিয়ে মুফাসসিরগণ দুভাগে ভাগ করেছেন। এক দলের মতে সম্ভবত এরা হবে সেসব মেয়ে যারা বালিগা হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করেছিল এবং যাদের পিতামাতা জান্নাতে যাওয়ার যোগ্য হয়নি। সেসব মেয়েদেরকে ষোড়শী যুবতী করে হুরে রূপান্তর করা হবে, আর তারা চিরদিন নব্য যুবতী থেকে যাবে। অন্যদের মতে হুরগণ প্রকৃতপক্ষে স্ত্রীজাতি, কিন্তু তাদের সৃষ্টি মানব সৃষ্টির চেয়ে আলাদা এবং আল্লাহ রব্বুল আলামিন আপন মহিমায় তাদেরকে সৃষ্টি করেছেন। জান্নাতি হুরেরা হবে কুমারী। আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতি নারীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, তারপর তাদেরকে চিরকুমারী, কামিনী ও সমবয়স্কা বানিয়েছি।
সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। ওই সমস্ত হুর এবং স্ত্রীগণ শুধু কুমারী হবে না, বরং এমন অবস্থায় থাকবে যে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো মানুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি বা দেখেওনি। কেননা বিচারের পূর্বে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাই তাদেরকে দেখা বা স্পর্শ করাও সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, তাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত নম্বর ছাপ্পান্ন। হুরেরা হবে আবরণে রক্ষিত উজ্জ্বল মণিমুক্তার মতো সুন্দরী। আল্লাহ তাআলা বলেন, হুরের উদাহরণ হল আবরণে রক্ষিত মুক্তার মতো সুন্দরী ও উজ্জ্বল এবং আয়তলোচনা। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার তেইশ। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের চোখ সর্বদাই অবনত, সুন্দর চোখ বিশিষ্ট এবং তারা যেন ডিমের আবরণের ভেতর সুপ্ত উজ্জ্বল। সূরা সাফফাত আয়াত নাম্বার আটচল্লিশ উনপঞ্চাশ। সোনার খাটে মুখোমুখি হয়ে হেলান দিয়ে বসবে। জান্নাতীরা সোনার খাটে পরস্পর মুখোমুখি হয়ে হেলান দিয়ে আরামের সাথে আলাপচারিতা করবে। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার পনেরো ষোলো। আল্লাহ তাআলা বলেন, তারা এবং তাদের স্ত্রীরা ছায়ার মধ্যে খাটে হেলান দিয়ে বসবে। সেখানে তাদের জন্য রয়েছে ফলমূল এবং তারা যা চাইবে সবই। সূরা ইয়াসিন আয়াত নাম্বার ছাপ্পান্ন। জান্নাতীদের জন্য হুরের পাশাপাশি গিলমান থাকবে। গিলমান বহুবচন, এক বচনে গিলম অর্থ দাস, সেবক ইত্যাদি। হুরদের সাথে সহবাস। এক একজন পুরুষ বেহেশতের মধ্যে সত্তর থেকে বাহাত্তর জন করে হুর পাবেন। বেহেশতি পুরুষ হুরগণের সাথে যতই সঙ্গম করুক তবু তাদের শরীর কখনো দুর্বল হবে না, বরং যতই সঙ্গম করবে ততই তাদের শরীরে কান্তি ফুটে উঠবে, রূপ বাড়বে, শক্তি বৃদ্ধি পাবে, আর দুনিয়ার সঙ্গমের চেয়ে সত্তর গুণ বেশি স্বাদ পাওয়া যাবে। এখন স্বামী সঙ্গমে মেয়েদের রূপ নষ্ট হয়ে যায়, শরীর ভেঙে পড়ে, তখন এমন হবে না। মেয়েদের শরীর সবসময় কুমারী মেয়েদের অনুরূপ থাকবে। দুনিয়াতে মানুষ বুড়ো হয়, রোগ শোকে শরীর ক্ষীণ হয়, কিন্তু সেখানে তা হবে না, বরং দিন দিন শরীর আরও ভালো হবে। বেহেশতি নারী পুরুষ চিরদিন এভাবে এমন সুখেই কাটাবে। তবে বেহেশতের হুরদের চেয়েও বেহেশতীদের নিকট যাহা আকর্ষণীয় হবে তা হল আল্লাহর দিদার বা সাক্ষাৎ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতে মুমিনদের জন্য একটি শূন্য গর্ভ মতির তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য হবে ষাট মাইল। এর মধ্যে মুমিনদের জন্য একাধিক স্ত্রী থাকবে, যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে, কিন্তু তাদের কেউ কাউকে দেখতে পাবে না।
সহিউল বুখারী আয়াত নাম্বার তিন হাজার দুইশো তেতাল্লিশ, চার হাজার আটশো আটাত্তর, চার হাজার আটশো আশি, মুসলিম একশো আশি। জান্নাতের অপরূপা সুন্দরী কুমারী রমণীর স্ত্রীর সাথে অন্তরঙ্গ সম্পর্ক, সেই জান্নাতি রমণীদের ভালোবাসার ধরন এবং যৌন সম্ভোগে তাদের দক্ষতা। আল্লাহ তাআলা কোরআনের ছাপ্পান্ন এবং সাঁইত্রিশ আয়াতে জান্নাতি রমণীদের এভাবে বর্ণনা দেন। আচরণে আবেদনময়ী এবং বয়সে সমান। কিছু ইসলামী বিশেষজ্ঞ উরুপ শব্দের অর্থ দুইভাবে করেছেন। একটি ব্যাখ্যা হচ্ছে জান্নাতি নারীরা তাদের স্বামীদের প্রতি গভীর প্রেম নিবেদন করবে। অন্য একটি ব্যাখ্যায় আছে যে তারা তাদের স্বামীদের সাথে যৌন মিলনে বিশেষ দক্ষতা প্রদর্শন করবে। হাদিউল আরআ পেজ নাম্বার দুইশো ছেষট্টি। শুধুমাত্র কুমারীদের সাথে যৌন মিলন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আর রহমানের চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, কোনো মানব এবং জিন রমণীদের ইতিপূর্বে স্পর্শ করেনি, তাহলে তোমরা উভয়ে তাদের প্রভুর কোন দানকে অস্বীকার করবে? এই যুবতীদের কুমারী হবার কারণ হল, মানুষ সাধারণত কুমারীদের সাথে যৌন সম্ভোগ করে বেশি আনন্দ উপভোগ করে থাকে। যেভাবে উপরের আয়াতে উল্লেখ হয়েছে যে আল্লাহ তাআলা জান্নাতি মানব নারীদেরকেও কুমারী করে তৈরি করবেন। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের উপর একটি মন্তব্য করেন যে আল্লাহ তাআলা এখানে পৃথিবীর যৌন মিলনের কথা পরোক্ষ শব্দে উল্লেখ করেছেন। যাই হোক, এই আয়াতে পরকালীন জীবনের যৌন মিলনের কথা পরিষ্কার ও সরাসরি শব্দে উল্লেখ হয়েছে। এর উদ্দেশ্য হল এটা বোঝানো যে পৃথিবীর যৌন সম্ভোগ দোষমুক্ত নয় এবং নিখুঁত নয়, অন্যদিকে আখিরাতের যৌন সম্ভোগ নিখুঁত ও সম্পূর্ণ দোষমুক্ত। তাফসির রাজি পনেরো থেকে একশো তিরিশ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে তোমাদের স্ত্রীদের সাথে কি যৌন মিলন হবে? তিনি স্বয়ং উত্তরে বলেন, একজন জান্নাতি এক সকালে একশত জন কুমারী তরুণীর সাথে রতিক্রিয়া সম্পূর্ণ করবে। আবু ইয়ালা, বাইহাকি, তাবারানি বাজার। জান্নাতি যখনই তার স্ত্রীর কাছে যাবেন তখনই তাকে কুমারী পাবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে কি আমাদের জন্য যৌন মিলন থাকবে? তিনি উত্তরে বললেন, যার হাতে আমার জীবন তার শপথ নিয়ে বলছি যে হ্যাঁ, জোরালো ধাক্কার সাথে যৌন মিলন হবে। যখন আমাদের একজন জান্নাতে তার স্ত্রীর সাথে যৌন সম্ভোগ শেষ করবেন, সে পুনরায় কুমারী এবং পবিত্র রমণী হয়ে যাবে। ইবনে হিব্বান।
যৌন ইচ্ছার পূর্ণ প্রশান্তি। মুহাম্মদ ইবনে কাব আল কুরাজি রহমাতুল্লাহ আলাইহি আনসারদের একজনের কাছ থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি আমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার শপথ নিয়ে বলছি, তোমরা তোমাদের বাড়ি এবং স্ত্রীদের সাথে জান্নাতি লোকদের চেয়ে বেশি পরিণত নও। এক ব্যক্তি জান্নাতে তার বাহাত্তর জন স্ত্রীর কাছে আসবে, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে তৈরি করেছেন, এবং তাদের দুজন হবেন মানব নারী। মানব নারীরা হুরদের চেয়ে উত্তম হবে, কেননা পৃথিবীতে তারা আল্লাহর ইবাদত, আদেশ নিষেধ করেছেন। জান্নাতে পদরাগমণি দিয়ে তৈরি একটি রুমে তার প্রথম পত্নীর নিকট আসবেন। তারা উভয়ে মুক্তা দিয়ে সজ্জিত স্বর্ণের একটি খাটের উপর মিলিত হবার জন্য শুইবে। এই খাটের বিছানা হবে সত্তর ধরনের রেশমি কাপড় দিয়ে তৈরি। জান্নাতি তার স্ত্রীর দু কাঁধের মাঝে হাত রাখবে এবং কাপড় ভেদ করে তিনি তার স্ত্রীর হাত, চামড়া এবং গোশত দেখতে পাবে। যেভাবে পদ্মরাগমণির ভেতরে কেহ সুতা দেখতে পারে, তেমনইভাবে জান্নাতি তার স্ত্রীর কাপড় ভেদ করে হাড়ের মজ্জা পর্যন্ত দেখতে পাবে। জান্নাতির মধ্যে তার জান্নাতি স্ত্রীর প্রতিচ্ছবি এবং স্ত্রীর ভিতর তার প্রতিচ্ছবি দেখা যাবে। তারা উভয়ে এভাবে সঙ্গমরত অবস্থায় থাকবে। তিনি তার স্ত্রী দ্বারা ক্লান্ত হবেন না এবং স্ত্রীও তার দ্বারা ক্লান্ত হবেন না। প্রতিবারই জান্নাতি তার স্ত্রীর কাছে এসে তাকে কুমারী পাবেন। তার যৌনাঙ্গ ক্লান্ত হবে না এবং তার জান্নাতি স্ত্রীর যৌনাঙ্গ কোনো কষ্ট অনুভব করবে না। তাদের যৌন মিলন চলা অবস্থায় কোনো একজন ঘোষণা করবে, আমরা জানতে পেরেছি যে তুমি ক্লান্ত হবে না এবং তোমার স্ত্রীকেও তুমি ক্লান্ত করতে পারবে না। পুরুষ ও নারী উভয়ের কেহরই বীর্য বাহির হবে না। তোমার পাশে তোমার অন্যান্য স্ত্রীরা আছে। জান্নাতি একের পর এক তার অন্যান্য স্ত্রীর কাছে যাবেন। যখনই তিনি তার একজন স্ত্রীর কাছে যাবেন, তার সেই স্ত্রী তখন তাকে বলবেন, আল্লাহর শপথ নিয়ে বলছি, জান্নাতে আপনার চেয়ে আমার কাছে প্রিয় আর কিছু নেই। আবু ইয়ালা। হিসাম আত্তাই এবং সালাম বিন আমির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের যৌন মিলন সম্পর্কে প্রশ্ন করা হলো। তিনি বলেন, ইহা শক্তিশালী ইচ্ছা এবং লিঙ্গ দ্বারা সম্পন্ন হবে, যা ক্লান্ত হয় না। নিশ্চয়ই একজন ব্যক্তি একজন নারীর সাথে চল্লিশ বছর ব্যাপী যৌন সঙ্গম করবে। এ সময়ের মধ্যে ওই অবস্থা থেকে সে কোনো নড়াচড়া করে অন্যত্র যাবে না, সে ক্লান্তও হবে না। তার আত্মা যতক্ষণ ইচ্ছা করবে এবং তার চোখ যতক্ষণ না প্রশান্তি লাভ করবে ততক্ষণ সে যৌন সম্ভোগ করতে থাকবে। হার্স বিন আবি উসমান ইবনে আবি হাতিম। সুফি ইবনে মাতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় জান্নাতের অসংখ্য নিয়ামতের মধ্যে একটি হল যে জান্নাতীরা দ্রুতগামী প্রাণীতে চড়ে একজন অন্যজনের সাথে সাক্ষাৎ করতে যাবে। জিন ও লাগাম সহ তাদের নিকট একটি ঘোড়া আনা হবে। এই ঘোড়া মলমূত্র ত্যাগ করবে না। তারা এই ঘোড়ায় আরোহণ করে চলতে থাকবে যতক্ষণ না তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছামতো স্থানে পৌঁছাবেন। তারপর তারা একটি মেঘের নিকট আসবে। উক্ত মেঘ এমন জিনিস ধারণ করবে যা কোনো চোখ দেখেনি এবং কোনো কান শোনেনি। জান্নাতীরা উক্ত মেঘকে তাদের ইচ্ছামতো বর্ষণ করতে বলবে। মেঘ তাদের উপর অবিরাম বর্ষণ করতে থাকবে যতক্ষণ না তারা এমন নিয়ামত লাভ করে যা তারা কোনোদিন চিন্তাও করেনি। তারপর আল্লাহ তাআলা মৃদু বাতাস পাঠাবেন যা তাদের ডানে এবং বামে মৃগনাভির পাহাড় তৈরি করবে। জান্নাতীরা ইহা তাদের ঘোড়ার কপালে এবং ঘাড়ে লাগাবে। তারা ইহা নিজেদের মাথায়ও ব্যবহার করবে। প্রত্যেক জান্নাতী তাদের চুলকে ইচ্ছামতো লম্বা করবে। এই মৃগনাভি তাদের চুল, ঘোড়া এবং কাপড়ের অন্যান্য স্থানে লেগে থাকবে। তারা তাদের এই দ্রুতগামী প্রাণীর উপর চড়ে ভ্রমণ করতে থাকবে যতক্ষণ না তারা এমন স্থানে এসে পৌঁছে যা আল্লাহ তাআলা ইচ্ছা করেন। তারপর একজন তাদের একজনকে ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কি আমাদের প্রতি কোনো আগ্রহ নেই? জান্নাতি উত্তরে বলবেন, তুমি কি এবং কে? উক্ত রমণী উত্তরে বলবেন, আমি তোমার প্রিয়তমা স্ত্রী। জান্নাতি বলবেন, তোমার সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না। রমণী বলবে, তুমি কি জানো না যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছিলেন যে কেউ জানে না কি আনন্দ লুকানো রয়েছে তাদের সৎকাজের পুরস্কার স্বরূপ? জান্নাতি বলবেন, হ্যাঁ, আমার প্রভুর শপথ নিয়ে বলছি। তারপর উক্ত জান্নাতি তার এই স্ত্রীর সাথে চল্লিশ বছর ধরে যৌন মিলন করবে। জান্নাতি তার মনোযোগ অন্য কোথাও দিবে না এবং ছেড়েও যাবে না। তার একমাত্র মনোযোগ থাকবে যে আনন্দ ও সম্মান সে পেয়েছে তার দিকে। ইবনে আবি দুনিয়া। কাথির ইবনে মুরবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতের অতিরিক্ত পুরস্কারের মধ্যে একটি হল মেঘ বা জান্নাতের অধিবাসীদের উপর আসবে। মেঘটি তাদেরকে বলবে, তোমরা এমন কিছু ইচ্ছা করো যা আমি তোমাদের উপর বর্ষণ করব। সুতরাং তারা যা ইচ্ছা করবে তা তাদের উপর বর্ষণ করা হবে। কাথির বলেন, যদি আমাকে এ সুযোগ দেয়া হয় তাহলে নিশ্চয়ই আমি উক্ত মেঘকে সুন্দরী রমণী বর্ষণ করতে বলবো। যৌন ক্ষমতা বৃদ্ধি। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একজন ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং বলল, ও আবুল কাশেম, আপনি দাবি করছেন যে জান্নাতি মানুষ আহার করবে ও পান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার জীবন তার শপথ নিয়ে বলছি, জান্নাতি প্রত্যেককে একশো জনের সমান আহার করা, পান করা এবং যৌন মিলন করার ক্ষমতা দেওয়া হবে। তিরমিজি, আহমদ, বাজার, নাসাই। যেহেতু জান্নাতীদের অনেক স্ত্রী থাকবে, সুতরাং আল্লাহ তাআলা জান্নাতীদের যৌন শক্তি বৃদ্ধি করে দিবেন, যাতে করে তারা এ ব্যাপারে পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার হবে, যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে। তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারায় ও কাপড়ে সুগন্ধ ছড়িয়ে দিবে, ফলে তাদের শোভা সৌন্দর্য আরও বেড়ে যাবে। তারপর তারা রূপ সৌন্দর্য বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরবে। তখন তারা তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম, আপনাদের রূপ সৌন্দর্য বেড়ে গেছে। তারাও বলে উঠবে, আল্লাহর কসম, আমাদের যাবার পর তোমাদেরও রূপ সৌন্দর্য বেড়ে গেছে। মুসলিম, আয়াত নাম্বার দুই হাজার আটশো তেত্রিশ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ ছড়িয়ে রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে পবিত্রা স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। সূরা আল ইমরান, আয়াত নাম্বার পনেরো।